হরে কৃষ্ণ, হাই ফ্রেন্ডস, পল্লবী ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে বেলা 10:30। তো দেখো এখন আমি সেজেগুজে রেডি হয়েছি,
কটা বাজে?
10:30 বেজে গেছে। তো বোনের বিয়ে, হ্যাঁ, তো যাই হোক বোনের বিয়ে, গায়ে হলুদ হয়ে গেছে, আমি যেতে পারিনি, বাচ্চা ছেলে যেহেতু লেট হয়ে গেল।
10:30, 10:45।
এখন সেজেগুজে রেডি হয়েছি, যাচ্ছি ওখানটায়। তো চলো মোটামুটি এখন থেকে রাত পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়ে বাড়ির ভ্লগ। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আমার বোন দিয়েছে হারটা, আর এই হচ্ছে আমার মা গায়ে হলুদ টলুদ দিয়ে এসছে, এখন ঠাকুরের পুজো দিচ্ছিল।
তো দেখো এখানটাই হচ্ছে নানি মুখ হচ্ছে, আর ওদিকে চেয়ারে ওর বাবার ফটো দেয়া, মানে কাকু হচ্ছে অনেক দিন আগেই মারা গেছে, তো অনেকগুলো বছর কেটে গেছে। আর ওর দিদি আছে, দিদির অনেক দিন আগে বিয়ে হয়ে গেছে, আর এর হচ্ছে তো আমাদের থেকে অনেকটাই ছোট। তো যাই হোক যেন ভালো, তো তোমরা আশীর্বাদ করো ওর সংসার জীবন যেন খুব সুখের হয়, খুব ভালো হোক, এটাই চাই, আমিও প্রার্থনা করি। আর এটা দেখো কাকিমা, মানে আমাদেরও কাকিমা, তো যাই হোক কাকিমা মুড়ি তরকারি দেবে বলে রেডি হচ্ছে। আর এটা আমার বোন ঢঙ্গি পিসি ঢং করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানটায় রয়েছে ঘুগনি, আর ওখানে আছে মুড়ি। আর দেখো বিয়ের যাবতীয় যা কিছু ওর মাই কিন্তু খরচা করেছে।
দেখো বিয়ে বাড়ি থেকে টানা চলে এসেছি হচ্ছে একটা দাদুর কাছে, আমরা দাদুই বলি, ডাক্তার কম বলি। যাই হোক দাদুর কাছ থেকে ওষুধ নিচ্ছি, বলেছি দাদু ওষুধ আনতে গেছে। তো এই দেখো আমার বর বসে আছে।
আর দেখো আমি যে ডাক্তার দাদুটার কাছে এসেছি তার কারণ হচ্ছে প্রচণ্ড আমার ঠান্ডা লেগে গেছে, মানে এই শীতকালটায় আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছি তো ভোরবেলায় করে, আর বাইকের হাওয়াটা লেগে না, ঠান্ডা লেগে না আমার চোখ মুখগুলো ফুলে গেছে। যারা আমার ভিডিও দেখো মানে আগে দেখেছো তারা দেখলে বুঝতে পারবে যে মুখ চোখগুলো একটু ফুলে ফুলে আছে, মানে ওটা ঠান্ডা লেগে হয়েছে, যার কারণে ওষুধ নিতে এসেছিলাম।
গোলাপগুলো সব থেকে ভালো।
আর দাদুর গাছে কত ফুল দেখেছো, কত সুন্দর লাগছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে আছি, কি দারুণ লাগছে ফুলগুলো বলে বোঝাতে পারবো না। তো দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর এসে ওর গায়ে হলুদ হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে, আমার বোনেরা, তারপর হচ্ছে কাকিমা, জেঠিমা, বৌদি, তো সবাই মিলে ফটো তোলা হচ্ছিল আর খুব দারুণ আমরা এনজয় করেছি। তো এদিকে দেখো চালের মধ্যে মানে হাঁড়ির মধ্যে চাল দিয়ে যে খেলাটা হয় সেটাই হচ্ছিল, মানে এটা একটা রিচুয়ালস। তো যাই হোক তোমরা প্রত্যেকেই জানো, আর আমি নামটা কি বলে আমি ভুলে গেছি। তো যাই হোক দেখো সেই কারণে এখানে বসেছিলাম। আর তোমরা কিন্তু প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, অনেক কিছু মানে এনজয় করতে পারবে, অনেক কিছুই আছে ভিডিওটার মধ্যে। আর এদিকে দেখো বিয়ে বাড়ি মানেই তো গল্প, আড্ডা, আনন্দ, এগুলো তো হতেই থাকবে, মানে ইয়ার্কি মারা, তো সেই সবই চলছিল আর কি। তো যাই হোক সব কিছু আর রাখিনি আমি, মানে আমি নিজেই ভয়েসটা দিয়েছি লাস্টের দিকে। তো যাই হোক প্রথম থেকে মানে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা না এটা অনেক দিন আগেকার ভিডিও, অনেক দিন বলতে তাও মাঘ মাসের শেষের দিকে বিয়েটা হয়েছে, মানে ফাল্গুন মাসের প্রথম দিকে। তো এডিট করার সময় পাইনি বলে এতটা লেট হয়ে গেল তোমাদেরকে ভিডিওটা দিতে। তো যাই হোক, তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো। আর প্লিজ যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।
এটা তোল, এই কোনটা উঁচু করে দে।
এই দুটো করে দুটো সুপারি দুটো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ভালো হয়েছে।
সকালবেলা যে অবস্থা হয়েছিল এক মুঠো ছিল তো।
এ তো হয়েছে তো কাঠফাটা রোদ, কাঠফাটা রোদ উঠবে না।
ওই যে পিসি পিসি এসে চেল্লাচ্ছে কি যেন।
ঠিক আছে।
না, আর দিও না। একটু জলটা নিয়ে এরকম
সাতজন হয়েছিল, একজন চলে গেছে।
গামছাটা একটু সোজা কর, তুমি এলোমেলো হয়ে।
না না।
হ্যাঁ, এইদিকে দাও, মুখে চোখের কাছে পড়ুক।
এদিকে দেখো, তোমরা হয়তো অনেকেই জানো যে কলাতলায় একটু নখটা কেটে দিতে হয়, মানে কনের, সেই কারণে আমার বরই হচ্ছে নখটা কেটে দিচ্ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আর এদিকে দেখো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে খেতে বসে গেছি দুপুরের খাওয়া। এখানটায় আছে একটা তরকারি, মানে লাবড়া টাইপের, আর ডাল রয়েছে, আর তার সঙ্গে ছিল মাছ। তো যেহেতু দাদা একাই দিচ্ছিল সেই কারণে দিতে একটু লেট হচ্ছিল, আর আমি বসে বসে গল্প করছিলাম, যার কারণে হচ্ছে এখনও খাওয়াটা স্টার্ট করিনি। তবে যাই হোক, খাওয়াটা স্টার্ট করব। আর সত্যি কথা বলতে গেলে খাবারগুলো খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ লেগেছিল। দেখো মাছটাও দিয়ে গেছে, এখানে একটা মাছের পেটি আছে, তো চলো খেয়ে নিই।
এ করে দাও, বাকি
আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি ঘরে। তো আমার বাড়িতে হচ্ছে বোন সাজতে বসে গেছে, মা রেডি হয়ে গেছে। মার দেখো চুল বাঁধা হয়ে গেছে, শাড়িটা এখনো পরেনি, শাড়িটা পরবে। আর বোন এদিকে বসে বসে চুল বাঁধবো বলে তো ক্লিপগুলো সব রেডি করছিল।
হ্যাঁ,
তো যাই হোক, দেখো তোমরা চুল বাঁধাটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
সব দিকে ঘুরে।
তো আমার বোনের হয়ে গেলে চুল বাঁধা আমাকেও রেডি করিয়ে দেবে, কেন আমি একা একা চুলও বাঁধতে পারি না, শাড়িও পরতে পারি না, ঠিক আছে। তো যাই হোক দেখো বোন একটু করছে, আর আমার মাও দারুণ চুল বাঁধতে পারে জানো তো। তো যাই হোক দেখো বোনের চুল বাঁধাটা কেমন হয়েছে তোমরা জানাবে। আর এদিকে দেখো আমার একদম বিয়েবাড়ির লুক রেডি। তো যাই হোক এটা আমার ছোট বোন। তো দেখো আমরা কমপ্লেক্সে চলে এসেছি, আর আমরা এখন দাঁড়িয়ে আছি কফি পকোড়া ফুচকার স্টলের কাছে। তো আমার ছেলে বলছিল কফি খাবে, তো যাই হোক চলো। তো খুব এনজয় করেছিলাম, আর প্রচুর লোক ছিল সেখানটায়। আর তোমরা কিন্তু এই ভিডিওতে পুরোটা পাবে না, তো এই কালকে আবার তোমরা নেক্সট পার্ট পাবে, তার জন্য কিন্তু তোমাদের একটু ওয়েট করতে হবে। আর এদিকে দেখো আমার তো আমরা সবাই মিলে একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। তো যাই হোক, এবার চলো বিয়ের তো দেখো আমরা বিয়ের মণ্ডপের কাছে চলে এসেছি। আর এখানটাই হচ্ছে সাত পাকে ঘোরানো হচ্ছিল, প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছিল, যে কারণে আমি ভয়েসটা অফ করে দিয়ে ভয়েস ওভার দিলাম পরে। তো যাই হোক, দেখো খুব সুন্দর লাগছিল আর প্রচুর লোকজন হয়েছিল। তো দারুণ আনন্দ করেছিলাম আমরা কটা দিন। সত্যি কথা বলতে সেই যে একটা বিয়ে বাড়ি পড়েছিল, এই বিয়ে বাড়িটা এরপর থেকে তো আর কোনো বিয়ে বাড়িই পড়েনি। তো যাই হোক, এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদেরকে একটাই অনুরোধ রইল, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।
হলো খুঁটি কাটা ছেড়ে দাও, যে ধরবে খুঁটি কাটা সে খাবে ভাতার পুতের মাথা। না বলবো ছাড়া মিটে করা আমি পারামানিক ভাই, ছাড়া বলতে এসেছি বিয়েরই সবাই। প্রজাপতি নির্বন্ধ করিলেন কোন, মিথিলা জনক রাজা করেছেন মন্দ। সভা মাঝে পড়ে গেল সুখের তরঙ্গ, বরবয়েসে ছান্না তলায় রাম রঘুমণি, অর্ধেকটা লতাতে কুলের রমণী। সবাই বলে বেশ বেশ বর হয়েছে ভালো, যেমন বর তেমন করে সভা করে চালো। অধিক রাত্রি হয়ে গেল একবার হরি হরি বলো। একটু উঁচু কর, একটু উঁচু করতে হয়।
তো তোমরা দেখতেই পেলে, তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি। আর হচ্ছে এবার মালা বদল হবে, তার জন্যই সব প্রস্তুতি চলছে। তো বর বড় না কনে বড়, এ নিয়ে তো কিছুক্ষণ একটু লড়াই চললো। তো যাই হোক, এই ভিডিওটা আমি কিন্তু এখানেই এন্ড করে দেব। আর হচ্ছে এর পরের যতটা পার্ট আছে তোমরা হচ্ছে সেটা নেক্সট দিন পাবে, তার জন্য একটু তোমাদের ওয়েট করতে হবে। তো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। এই পর্যন্ত, টাটা।